বন্ধুরা, কালকে আমার একটা অভিজ্ঞতার কথা শেয়ার করি। কালকে বাইক নিয়ে গেছিলাম বারাসাতে একটা ফোন ঠিক করার জন্য শাওমি সার্ভিস সেন্টারে। তো সবার প্রথমে আমি একটা ফোনের অভিজ্ঞতা শেয়ার করব, আর তার আগে একটা কথা বলে দিই যে আমি যখন বারাসাতে মানে কলকাতার একটু মানে কলকাতার মধ্যে ধরতে গেলে, তো অনেকে বলছে কি আরে বাবরা দু হাজার টাকা রেডি করে রাখো, গেলে পরেই কিন্তু ধরবে পুলিশ বা কিছু। তো সে একটা না মনের মধ্যে একটা ভয় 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 চলছিল। তারপরে যখন আস্তে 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 যখন গেলাম, ট্রাফিক আইনগুলো মেনে চলে, মানে সিগন্যালগুলো ঠিকঠাক করে মেনে, সত্যি কথা বলতে কোনো কিছুই না। সত্যি কথা বলতে মানুষের যতটা মনে করে যে এই হবে সেই হবে সেই হবে, অ্যাকচুয়ালি সত্যি কথা কিচ্ছু না। মানে পুরোটাই মানে ভ্রম, বলে না দুনিয়াটা একটা মায়া চলে, সেরকম একটা ভ্রম টাইপের। তো ওরকম সেরকম কোনো ব্যাপারই নয়। ঠিকঠাকভাবে গাড়ি চালালে কোনো সমস্যা নেই, সে ভারতবর্ষের শুধু কলকাতা কেন, ভারতবর্ষের যে কোনো জায়গাতেই যাওয়া যায়। আর হ্যাঁ, আরেকটা সব থেকে ইম্পর্টেন্ট কথা, কালকে আমি গেলাম সার্ভিস সেন্টারে। সার্ভিস সেন্টারে যেই জায়গাটায় গেছি, বারাসাতে গেছি, বারাসাতে ওখানে সব কিছু সার্ভিস সেন্টার সব এক জায়গাতে, মানে শাওমি সার্ভিস সেন্টারও ওখানে রয়েছে, স্যামসাংয়ের সার্ভিস সেন্টার ওখানে রয়েছে, রিয়েলমির হ্যাঁ রিয়েলমির সার্ভিস সেন্টার ওখানে রয়েছে, মোটোওয়ালার যে ফোনটা সেটাও সার্ভিস সেন্টার ওখানে রয়েছে। মানে এক জায়গায় মানে তিনটে চারটে সার্ভিস। মানে আপনাকে যদি একটা ফোন যদি নিয়ে যাওয়া হয় তো এখানে সেখানে আর ঘুরতে হবে না। তাই এই জিনিসটা আমি দেখলাম খুব ভালো ব্যাপার। আর ওই সার্ভিস সেন্টার যেখানে এক জায়গায় সবগুলো সার্ভিস সেন্টার, সেটা হচ্ছে ওই বারাসাতে চাপাটালির মোড় থেকে একটু পেট্রোল পাম্পের ওইদিকে গেলে পরেই তোমার একটা গলির মধ্যে সার্ভিস সেন্টার ঢুকে গেছে, তার অপোজিটে শাওমির একটা শপ রয়েছে, একটা একটা স্টুডিও রয়েছে, মানে মোবাইল টোবাইল দেখার জন্য একটা স্টুডিও রয়েছে। কিন্তু একটা জিনিস আমি খুবই খারাপ একটা বাজে জিনিস আমার মনে হলো, সেটা হলো যে সার্ভিস সেন্টারে গিয়ে আমি আমার ফোনটা যখন নিয়ে গেলাম তখন বলছে এটা ঠিক হবে না, পাওয়ার বাটনটা আমাদের কাছে নেই। আমি বললাম ম্যাডাম আপনার কাছে যদি আমি এসছি, আপনার আপনাদের শাওমির ফোন আপনার কাছে যদি আপনারা যদি ঠিক না করতে পারেন তাহলে আমি এখান থেকে যাবো কোথায়? সার্ভিস সেন্টার যদি মানে মাথা নেড়ে দেয় তাহলে আমি যাবো কোথায়? বলছে না এটা তো অনেক দিন আগের ফোন, তো এটা এখন আর আসছে না, পার্টসগুলো আর আসছে না। আমি আমি বলছি হ্যাঁ এটা দু হাজার উনিশের ফোন, দু হাজার উনিশ, এখন দু হাজার ছাব্বিশ চলছে, তো ছ বছর হয়ে গেছে। তাই আমি বললাম একটা অর্ডার দিলে তো নিশ্চয়ই আসবে। বলছে না অর্ডার তো এখন কোনো ইয়ে নেই। কিন্তু আগে একটা মেয়ে ছিল সার্ভিস সেন্টার, ওই মেয়েটা আমাকে বলেছিল যে হ্যাঁ আপনার যদি লাগে, মাল যদি লাগে আমরা কোম্পানিতে অর্ডার দিলে পরে ওরা এনে দেবে। তো ইদানিং আবার চেঞ্জ হয়ে গেছে, সব কিছু চেঞ্জ হয়ে গেছে। তারপরে ও মেয়েটাও চেঞ্জ হয়ে গেছে, এখন উনি বলছে না না এরকম করে, তাহলে হয়তো উনি এক নয়তো জানে না, আর নয়তো হয়তো এরকম। তাহলে একটা ব্যাপারটা হলো এইটাই যে একটা ফোন আপনি যদি দশ বছর আপনার টার্গেট থাকে আপনি ইউজ করবেন, কিন্তু আপনি ইচ্ছা করলেও আপনি পারছেন না। কেন? কোম্পানি ওটাকে বাধ্যতামূলক করছে যে ওটা মানে মানে পার্টস নেই। আমি কালকে গেলাম, আমি তো ক্যামেরা ফ্যামেরা ছিল না, নাহলে তুমি রেকর্ডিং করতাম। কিন্তু ওই যে ওই সমস্যা হলো একটা। আপনি ধরো মনে করছেন আমি একটা আমি যত্ন সহকারে আমি পাঁচ বছর ছ বছর একটা ফোন চালাবো, আপনার বাধ্যতামূলক বাই চান্স আপনি পাঁচ বছরের মধ্যে কোনো একটা পার্টস খারাপ হতেই পারে। হ্যাঁ, সেই পার্টসটা যখন সার্ভিস সেন্টার নিয়ে যাবেন তখন ব্যাস ঠিক হবে না, সার্ভিস সেন্টার হাত তুলে দেবে, বলবে না এখন তো মাল আসছে না বা কিছু। তারপরে আমি কী করলাম, পাশে একটা যে লোকাল যেসব শপগুলো আছে সেই লোকাল শপে গেলাম। লোকাল শপে বলছে পাওয়ার বাটনটা আমি ঠিক করে দেবো, আর আপনার একটা কি আইসি কি একটা উড়ে গেছে ওটাকেও আমি ঠিক করে দেবো, হাজার টাকা মতো খরচা পড়বে বলছে। আমি বললাম ঠিক আছে দেখুন কম সম করে নেবে। তা ওই দোকানে দিয়ে এসেছি, এখনও এখনও যাইনি। আমি বলেছি আমি মার্কেটে যাব একটু পরে, মার্কেটে ওই যদি মালটা তোমার মালটা যদি পাই তাহলে নিয়ে আসবো। আমি বলছি ঠিক আছে। আর ফোনটা দিয়ে এসেছি। আমি আমি সত্যি কথা বলতে কি আমি আদৌ ওটা ফোনটা ঠিক হবে কিনা কোনো ঠিক না, কারণ অলরেডি এক মাস ধরে পড়ে রয়েছে ফোনটা। তো শুধু পাওয়ার বাটনের ডিস্টার্ব ছিল, আর হয়তো পারে হয়তো অনেক কিছু ডিস্টার্ব হতে পারে, কিন্তু তা হলেও সার্ভিস সেন্টারে আমার মনে হয় অবশ্যই এটা দেখাটা উচিত অবশ্যই ছিল। আমার তো মনে হয় একটা ফোন অন্তত দশ বছর তো তার তো সব কিছু তো থাকা অবশ্যই উচিত। সেখানে ছ বছর পাঁচ ছ বছর হয়েছে বলছে ব্যাস। যাই হোক, এখন যাব, আবার ও উনি ফোন করবে বলেছে, ফোন করে ডাকবে বলেছে, দেখি কি হয়। আর আমার ওই ফোনটা জাস্ট যদি হাজার টাকার মধ্যেও যদি আমার যদি ঠিক যদি হয়ে যায়, আর আমার ম্যাপ ফ্যাপগুলো থাম্বনেলগুলো বানানো, ওই ফেসবুকে যেসব পোস্ট ফোস্টগুলো করা, ওগুলো তো তৈরি তো করা যাবে, যার জন্যই ওটা আর কি ঠিক করা। নাহলে শুধু শুধু হাজার টাকা দু হাজার টাকা ইনভেস্ট কেন করবো? ইনভেস্ট এই কারণেই করা হচ্ছে, কারণ ওইটা কাজ করার জন্য, আর কিছুই না। আর আমিও এটাই আপনাদেরকেই বলবো যে আপনাদের যদি ইনভেস্ট যদি করতেই হয়, মানে ব্যবসায় কিংবা কাজে কিংবা পয়সা ইনকামের জন্য ইনভেস্ট করাটাই বেটার, বেফালতু উল্টো পাল্টা জায়গায় ইনভেস্ট না করাটাই বেটার, এটাই বলতে চাই। ঠিক আছে, এটাই ছিল। আর আমি প্রত্যেকটা পদে পদে প্রত্যেকটা জিনিসই আমি সবসময় ইনভেস্ট করার জন্যই চেষ্টা করি, আর চেষ্টা করি যে কীভাবে টাকাটা দিয়ে টাকাটা তোলা যায়, এটাই আমি চেষ্টা করি। এই যে আজকে ফোনে ধরো ট্রেনে করে অনেক টাকা ইনভেস্ট করি, মানে নানান কিছুতে ইনভেস্ট করি, কিন্তু সেটা টাকা দিয়ে টাকাটা তোলার চেষ্টা করি। এছাড়া আর কী করবো? মানুষ গায়ে খাটনি করে কত কিছু করা যায়, গায়ে খাটনি করে তো প্রচুর পরিশ্রমের দরকার, সেই কারণে এটুকুলো করার চেষ্টা করি। ঠিক আছে বন্ধুরা, এটা আজকে আমার অভিজ্ঞতা শেয়ার করলাম। আর ওইটাই আর কি, কলকাতা বলো যে যে কোনো জায়গাতেই বলো, মানুষের কথা শুনে যদি আমি যদি চোখ হয়ে যদি থাকতাম তাহলে কি কোনো কিছু না। এর আগেও আমি গেছি, এমনটা নয় যে আমি কালকে গেছি, এমনটা নয়, এর আগেও আমি গেছি, পুজোতে গেছি, এতে গেছি। কেন পুজোর টাইমটা তো একটা আলাদা ব্যাপার থাকে, আর এমনি টাইমটা একটা আলাদা ব্যাপার থাকে। ও ঠিক আছে, ওকে, টাটা বন্ধুরা।